পেমেন্ট করে দিচ্ছি।
পেমেন্ট করুন না দাদা, এই পেঁয়াজটা সরিয়ে দাও না।
তিনটে পার্সেল হবে।
ছটা 50 টাকা দাও, 50 টাকা দাও স্যার, 10 টাকা কাও দাও। এখানে রাখো। একটা পরোটা একটা।
তিনটে পার্সেল দেবে।
এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
50 টাকা চলে গেছে।
এই অবধি চলে আসছে।
ওই ধরছে তো ওদেরকে সব। এখন করে আমাদের লোকাল ট্রেনও উঠছে, কি মুশকিল। আগে উঠতো না, এখন উঠছে, মানে খুব।
না।
এখন করে 5 টাকা দিলে হবে না, 10 টাকা। ওদের রেটও বেড়ে গেছে। আর যা তা না তাই বলে তো দিতে বাধ্য।
হ্যাঁ, নোংরা না। দিন, স্যারকে দিয়ে দিন। হ্যাঁ, ছটা আছে, পাঁচটার পয়সা দেবেন।
তিনটে পার্সেল হবে।
ঠিক আছে, হয়ে গেছে স্যার। স্যার বলুন, এখানেই খাবেন তো?
নিয়ে যাবো, নিয়ে যাবো।
তিনটে করে কয় জায়গা?
একই জায়গায়।
ডিম দেবো না?
না,
আর একটা খোলো, আর একটা, আর একটা।
সবজি রয়েছে।
সবজি যা করেছি দারুণ দাদা, কিছু বলতে হবে না। দিন, স্যারকে দিয়ে দিন।
তিনটা দাও, নিয়ে যাবো।
নিয়ে যাবেন? আর কটা ডিম? কটা?
ডিম দিতে হবে। আচ্ছা, একটা দিয়ে দাও।
তিনটে বা একটা ভালো দেখে ডিম দাও। তিনটে পরোটা, দুটো ডিম 50, তিনটে পরোটা, একটা ডিম 40 টাকা।
না, ছিলতে হবে না, ছেড়ে দাও।
ছিলা লাগবে না। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। স্যার।
তিনটে খাবো।
এখানেই খাবেন তো?
হ্যাঁ।
আর কি ডিম দেবো?
হ্যাঁ, ডিম।
হ্যাঁ।
ডিম দাও।
এখানেই খাবেন তো? তিনটে করে পরোটা চার জায়গা স্যার, এক জায়গা যাবেন, ভেতরে গিয়ে খাবেন।
ডিম দিবেন?
চার জায়গাতে ডিম দেবো। দাদা, তুমি কটা ডিম ছুলে দাও, একটু ভালো।
থাকবি না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।